ভালো আছেন, ভালো থাকেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। চলেন আমরা আজকে আঙ্গুর গাছের দিকে যাব। আঙ্গুর গাছে এই সময়ে টিকে রাখা খুব মুশকিল, কারণ প্রচুর বৃষ্টি হয়। প্রচুর বৃষ্টিতে গাছের মাথা মোতা ঝয়ে পচে যায় এবং গাছ রোগে আক্রান্ত হয় এবং পরবর্তী বছর ফলনে অনেক ঝামেলা হয়। তো তার আগে একটা গাছ দেখেন, এটা ব্ল্যাক এম্পায়ার গাছের নাম। ফলনগুলো মাশাআল্লাহ, দ্বিতীয়বার ফলন নেওয়া। প্রথমবার এই ডাল তারপর এই ডাল ছাঁটাই করে তারপর এই ডালে নিয়েছি এবং নেক্সট বার ফলন এই ডালে ফলন নেওয়া হবে। এই ডালটায় ফলন হবে। তাই এই ডালটা সুস্থ রাখতে হলে অনেক কিছুই করা লাগে, যেমন ছত্রাক, পোকামাকড়, এগুলো বৃষ্টির পরে সবসময় দেওয়া লাগে ভালো পরিমাণ, নাহলে আপনার ছিদ্রকারী একটা পোকা আছে, ও ছিদ্র করে আপনার গাছকে নষ্ট করে দেবে। আর চলেন দেখি ছোট চারা গাছ কীভাবে বড় করবেন, আমরা সেই গাছটার দিকে যাব। চলেন, এগুলো রোপণের অপেক্ষায় আছে আর বাকিগুলো পুরস্কারের চারা। চলেন আমরা ওই বাগানটা থেকে চলে আসলাম এই বাগানটায়। এটা নতুন একটা বাগান, এখানে কয়েকটা ভ্যারাইটির গাছ আছে। এর মধ্যে আছে বাইকনুর, এর মধ্যে আছে ইন্টুবিটু, এর ভিতরে আছে ডিকসন, এটার ভিতরে আছে 171, আর এটা আছে IBY। চলেন আমরা একটা গাছের দিকে যাই, 171 প্রথম ধরি দেখি। 171 গাছটা দেখেন ওর স্টাইল, এখানে এসে কিন্তু উপরের দিকে গেছে, কারণ ওর দ্বিতীয় শিফটে হবে ঠিক এখান থেকে প্রুনিং হবে, ডাল ছাঁটাই হবে এবং এটা থেকে ফলন না হবে। প্রথম বছর ফলন না হইতে পারে, দ্বিতীয় বছর ফলন কনফার্ম হবে। আর গাছ যদি পরিপক্ক আর খাবার যদি ঠিক থাকে তাহলে প্রথম বছরই ফলন হবে। আর গাছটার অবস্থা দেখেন, এদিক দিয়ে কোনো ডাল নাই, ছোট একাল গাছের গোড়া হইতে এই পর্যন্ত কোনো ডাল নাই। তারপর থেকে ডাল রাখছি দেখেন, 1 2 3 4 5 6 1, প্রত্যেকটা ডালে ওর নতুন করে কুশি ছাড়ছে। তাই এই ডালগুলো কখনোই কাটা যাবে না, কারণ অতিরিক্ত আবহাওয়ার কারণে আপনার এই গাছের মাথাটা মরে যেতে পারে যে কোনো সময়। আর গাছের মাথা মরে যায় তাহলে এই ডালগুলো বেড়ে যাবে এবং গাছটা মোটা হয়ে উঠবে। আর যদি এই ডাল কেটে দেন, গাছের মাথাটা মরে গেল, কিন্তু আপনার গাছ স্লো হয়ে গেল, মিনিমাম 3 মাস পিছিয়ে পড়বেন এবং গাছটা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অতএব এই ডালগুলো কখনোই কাটবেন না এবং ওর নির্দিষ্ট একটা স্থান পর্যন্ত সাইড ডাল কেটে বাকিগুলো রেখে দেন, তাইলে এনাফ, আপনার গাছটাও সুন্দর হবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। আর আরেকটা জিনিস করবেন, যেটা হলো গাছকে ঊর্ধ্বমুখী রাখা। দেখছেন এই গাছটা এখানে দড়ি দিয়ে বেঁধে দিছি, উপরে উঠাই দিছি। এটা যখন উঠাই দিছি তখন এখানে ছিল, 2 দিনেও এতটুকু বড় হয়েছে, দারুণভাবে বড় হয়েছে। এটার একটাই কারণ, ও লতা গাছ, ও সবসময় চায় উপরের দিক করতে এবং সাপোর্ট পেয়ে ওটা পেঁচিয়ে ধরে দ্রুত বড় হইতে, আর উপরে সাপোর্ট আছে এই জন্য ও দ্রুত বড় হচ্ছে। সাপোর্ট দিবেন এক, দ্বিতীয়ত আপনি গাছকে যতটা পারেন ঊর্ধ্বমুখী রাখবেন। আর বিশেষ করে যারা ঝাঁকা দেয় তাদের গাছ ঊর্ধ্বমুখীই থাকে, কারণ গাছ সবসময় উপরের দিকেই থাকে। আর যারা লাইন টানেন তারা ঠিক এভাবে উপরের দিকে উঠিয়ে দিবেন, প্রত্যেকটা গাছ উপরের দিকে ওঠানো। দেখেন এখান থেকে ডাল ছাঁটাই, এখান থেকে ডাল শুরু হওয়ার, এই ডাল আর ছাঁটাই হবে না। ঠিক একইভাবে এই গাছটা দেখেন, এটি পুরানো পাতা, এগুলো ঝরে যাবে। ঠিক এখান থেকে ডাল কুশি কতগুলো ডাল আছে, ডালের মাথা আছে এবং ডালের মাথাটাও ঠিক আছে। এটা NTB2, এটাও কয়েকটা ডাল আছে এবং ডালের মাথাটাও ঠিক আছে। এবং পাশ দিয়ে আর একটা নতুন ডাল হয়েছে, এটাও রেখে দিছি কারণ আমার ডাল দরকার। এইটার গাছের অবস্থা দেখেন কত বড় হয়েছে ও। ঠিক এখান থেকে এই যে এখানে একবারে এখান দিয়ে সোজা চলে গেছে এদিকে, এদিক থেকে আবার ঘুরে আবার আসছে। এই যে ওর মাথা প্রায় অনেক দূর, বলা চলে 16 থেকে 17 ফিট হবে লম্বা। এটারও প্রচুর মাথা আছে, দেখেন এই যে মাথা মাঝে মাঝে রেখে দিছি আর মাঝে মাঝে কেটে দিছি। যখন অতিরিক্ত হয় হয়তো কয়েকটা ছাঁটাই করতে পারেন এবং পুরোপুরি ডাল কাটবেন না। এরপরে এই সাইডের পরে আর কোনো ডাল কাটি নাই, কারণ এখন আবহাওয়াটা খুবই খারাপ। আর এই যে দেখেন এই গাছটার মাথাটা মরে গেছে, এই যে এটাকে বাঁচাতে পারি নাই, কোনোভাবে বাঁচে নাই আর কি। ও ছোটো চারা ছিল, যার কারণে ওর আঘাত বেশি হয়েছে, বৃষ্টির আঘাতটা। তো দেখেন কয়েকটা ডাল, সব ডালই কিন্তু ভালো আছে। আর যদি পারেন যতটা সম্ভব এই মাথাটা কেটে দিয়ে আপনি ছত্রাকনাশক স্প্রে করে দেন, তাইলে এই রোগটা সেরে যাবে। এবং সাথে পোকামাকড় হয়তো একদিন পরে পরে। এছাড়া আছে প্যাশন ফ্রুট, ওর সুন্দর একটা স্টাইল সাজামো এবং সুন্দরভাবে সেজেও ফলন দেবে এবং প্রত্যেকটা ডালে ডালে ওর ফলন হবে, কারণ গাছ একবার তৈরি হয়ে গেলে ফলন নিশ্চিত হবে। আশা করি সামনের বছর ওর ফলন কনফার্ম হবে। এবং এখানে কয়েকটা গাছ আছে, যেমন একটা, আরেকটা আছে এটা, প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটি।
এটা ব্ল্যাকবেরি, ওকে প্রথমবারের মতো শেপ দেওয়া হয়েছে, ওর ডালের মাথাগুলো কাটা হয়েছে। ওকে এই পর্যন্ত দুটো ডাল রেখে দুই সাইডের মাথায় কেটে দেওয়া হয়েছে এবং তারপরে দেখেন নতুন করে কুশি ছাড়তেছে, নতুন করে ডাল হবে। এই ডালগুলো পেঁচিয়ে যাবে এবং ওরে সুন্দরভাবে কন্ট্রোলের মাধ্যমে ওকে সাজানো হবে। এটা ব্ল্যাকবেরি, এটাও ফলন হবে। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে। ওদিকে আছে কমলা, অন্যদিন দেখাবো। এটা একটু দেখে যাই। এটা হোয়াইট ড্রাগন, ভিয়েতনামি হোয়াইট ড্রাগন কত বড় হচ্ছে।